ক্লাসি লিটনকে বেশ পছন্দ করেন ইয়ন বিশপ। ক্যারিবিয়ান এই কিংবদন্তি বাংলাদেশের ম্যাচে আজ ছিলেন ধারাভাষ্য কক্ষে। বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের মধ্যে লিটন দাসকে বেশ পছন্দ তার। প্রতি বিশ্বকাপেই কয়েকজন ক্রিকেটারের দিকে নজর থাকে গোটা ক্রিকেট বিশ্বের। এবারের বিশ্বকাপেও এর ব্যতিক্রম নয়। এবারের বিশ্বকাপে ইয়ন বিশপ যেমন ভারতীয় তারকা বিরাট কোহলি, পাকিস্তানি তারকা বাবর আজমের খেলা দেখার অপেক্ষায় আছেন, ঠিক তেমনই লিটনের ব্যাটিং দেখারও অপেক্ষায় ছিলেন বলে জানিয়েছেন ইয়ন বিশপ। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ চলাকালীন সময়ে কমেন্ট্রি বক্স থেকে লিটনের ব্যাটিংয়ের প্রতি নিজের আগ্রহের কথা জানিয়ে ক্যারিবিয়ান এই ধারাভাষ্যকার বলেন, আমি লিটন দাস, বাবর আজম, বিরাট কোহলি, শুভমান গিলের পারফরম্যান্স দেখার অপেক্ষায় আছি। এই বিশ্বকাপে এই চারজন ক্রিকেটারের পারফরম্যান্স দেখার অপেক্ষায় আছেন বলে জানিয়েছেন ইয়ন বিশপ। এদিকে লঙ্কানদের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে টাইগারদের শুরুটা দুর্দান্ত হয়েছে লিটনের ব্যাটে। এদিন মাত্র উনচল্লিশ বলে ফিফটি পূর্ণ করেছেন লিটন। ঝোড়ো ফিফটিতে টাইগারদের পাওয়ার প্লেতে রান এনে দিয়েছেন তিনি।